পর্যায়ক্রমে প্রথম কথা বোন নিয়ামুল কোরআন বইটা কেউ পড়বেন না এটা অত্যন্ত আপত্তিকর অনেক জাদু আছে নিয়ামুল কোরআন নামে যে বই বাজারে প্রচলিত রয়েছে এটা আমি বলছি এই বাংলাদেশেরই খুব প্রসিদ্ধ ব্যক্তিত্ব ছিলেন পুরফুরার পীর আবু বকর সিদ্দিকি তিনি জাল হাদিসের বিষয়ে বই লেখাই এটা উনিশশো সালের দিকে প্রকাশিত উর্দুতে সমাজে প্রচলিত জালহাদিস গুলো ব্যাপারে ব্যাপক আলোচনা করার পরে তিনি লিখেছেন এই সব বই পড়বেন না তার ভিতরে সম্পূর্ণ জি এটা নেই মাকসুদুল মুমেন বইটাও অনেকটা এরকম এ ব্যাপারে আমি আরেকটু মানে কঠিন কথাই বলতে চাচ্ছি যে এই মাকসুদুল মোমেনিন নিয়ামুল কোরআন নাফেউল খালায়ক সমাজে প্রচলনের জন্য আমাদের সমাজের ভালো আলেমরা সিক্সটি পার্সেন্ট যাই দুর্ভাগ্যজনকভাবে বাংলা বাংলা বাংলার বাংলাদেশে ইসলাম আসার পরে এই এক হাজার বছর পর্যন্ত মাতৃভাষায় দিন চর্চা করেননি আমাদের দেশের আলেমরা ছিলেন তারা উর্দুতে দিন চর্চা করেছেন উর্দুতে বই লিখেছেন তারা মাতৃভাষায় দিন চর্চা না করে প্রথমত আল্লাহর দেওয়া দায়িত্ব অবহেলা করেছেন কারণ আল্লাহ কোরআন করিমুল ওমা আর সাল্লাম রাসুল ইসলাম প্রত্যেক রাসুলকে আল্লাহ তার মাতৃভাষা দিয়ে পাঠান যে আলহম তাদের কাছে মাতৃভাষায় বয়ানটা হবে আমরা আমাদের এলেন কালাম বয়ান এটা মায়ের ভাষায় জনগণকে দেওয়ার দরকার ছিল দেয়নি ওই সময়ে মকসুদুর মুমিনের মতো গ্রন্থগুলো যারা লিখেছেন তারা সাধুবাদ পাবে অন্তত তারা দিনের জন্য কিছু কথা মুসলমানকে দিয়েছেন তবে তাদের জ্ঞানের পরিধি কম ছিল তারা যা পেয়েছেন তাই দিয়ে গেছেন এই জন্য আমরা লেখকদের জন্য দোয়া করি যে আল্লাহ তালা তাদের ভুল ত্রুটি মাফ করে তাদের নেক আমলগুলো কবুল করেন তবে বইগুলো অনেক ভুল ভ্রান্তি রয়েছে অনেক অগণিত এই বিশেষ করে নিয়ামুল কোরআন মকসুদুল মোমিনী নাফিউল খালায়ক এই জাতীয় বইগুলো আমাদের পড়ার যুগ শেষ হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার পরে আলহামদুলিল্লাহ মাতৃভাষায় ব্যাপক দিনের বই লেখা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের মতো একটা প্রতিষ্ঠান থেকে যে পরিমাণে গবেষণা বই ইসলামিক রচিত হয়েছে এটা বিশ্বে আর কোনো একক সরকারের প্রতিষ্ঠান আছে আমার জানা নেই এই জন্য আপনারা ভালো লেখকদের গবেষণামূলক বই পড়েন সহি হাদিস ভিত্তিক বই পড়েন